বান্দা, তোমরা আমার অঙ্গীকার পূর্ণ করো, আমাকে ভয় করো। যদি আমার ভয় না থাকে তোমরা কখনোই আমার প্রিয় বান্দা হতে পারবে না। যুগে যুগে কালে কালে যত নবী রাসূল আল্লাহ প্রেরণ করেছেন, সমস্ত নবী রাসূল এ কারণেই নবী হয়েছেন, এ কারণে রাসূল রবের আদেশেই বাধ্য থাকতেন। সম্মানিত প্রস্তুত মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আমাদেরকে সতর্ক বার্তা করে বলতেছেন, শুনো, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যে মা তার সন্তানকে প্রতিপালন করার জন্য রাতের ঘুম বিসর্জন দিয়ে দেয়, খাবারের আরামটাকে বিসর্জন দিয়ে দেয়। কিছুদিন আগে আপনাদের অত্র অঞ্চলে একটা শিশু বাচ্চা পাইপের মধ্যে পড়ে গিয়েছিল। সে বাচ্চাকে বাঁচানোর জন্য মায়ের কি কান্না, মায়ের কি আহাজারে। এমন মা তার সন্তানকে বাঁচানোর জন্য ব্যাকুল হয়ে পড়েছেন। কোনোভাবে যদি তার সন্তানকে ওই কূপের মধ্য থেকে বের করে এনে সুস্থ করা যায়, বাঁচা যায়, এজন্য রবের প্রার্থনায় সারাক্ষণ মগ্ন থেকেছে। এই মা কিয়ামতের ময়দানে বলবে, আমি আমার সন্তান রে চিনি না। যে মা দুনিয়াতে তার সন্তানকে বাঁচানোর জন্য এত আকুল, সে মাই চিনবে না, বন্ধু কি করে চিনে, বান্ধবী কি করে চিনে? সম্মানিত প্রিয় উপস্থিতি, এ কারণে আমরা চেষ্টা করি আল্লাহ তাআলার ভালোবাসা কিভাবে অর্জন করা যায়। মহান আল্লাহ তাআলা এই কারণেই বলেছেন, বালা মান আওফা বিআহদিহি ওয়াত্তাকা। হ্যাঁ অবশ্যই, তোমরা যদি আমার ওয়াদা, আমার অঙ্গীকার পূর্ণ করো, আর সে অঙ্গীকার হলো আমাকে ভয় করে চুরি ছেড়ে দাও, ডাকাতি ছেড়ে দাও, জেনা ব্যভিচার ছেড়ে দাও, জুয়া ছেড়ে দাও, অবৈধ যত কাজ কম সব ছেড়ে দাও, তবেই আল্লাহ ভালোবাসে। মহান আল্লাহ তাআলা বলেন, فَإِنَّ اللَّهَ يُحِبُّ الْمُتَّقِينَ। আল্লাহর বান্দারা শুনো, যখন তোমরা আমাকে ভয় করলে তখন তোমাদের পরিচয় হলো মুত্তাকি। তোমাদের পরিচয় কি? فَإِنَّ اللَّهَ يُحِبُّ الْمُتَّقِينَ। আল্লাহ তাআলা বলছেন যে অবশ্যই আমি মুত্তাকিদের ভালোবাসি, যারা আমাকে ভয় করে চলে, আমাকে ভয় করে অন্যায় অশ্লীল কাজ ছেড়ে দেয়, তাদেরকে আমি ভালোবাসি। তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়ার একটা মাধ্যম পাইলাম কি? আল্লাহকে ভয় করা। আল্লাহকে কি করা বন্ধুরা? আল্লাহকে ভয়। দুই নাম্বার হলো মুহসিন বান্দা হয়ে যাওয়া, সৎ বান্দা হয়ে যাওয়া। এখানে মোস্ট ইম্পর্টেন্ট একটি কথা আছে, আমরা যুবক ভাইদের জন্য বলতেছি, বন্ধু, আপনার প্রকৃত বন্ধু যদি জানতে হয়, বুঝতে হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার মধ্যে চারটা গুণ দেখো। কয়টা গুণ? চারটা গুণ দেখো। প্রথম গুণ হলো সে নামাজ পড়ে কিনা। দ্বিতীয় গুণ হলো সে কোরআন তেলাওয়াত করে কিনা। তৃতীয় গুণ হলো সে মিথ্যা পরিহার করে চলে কিনা। চতুর্থ গুণ হলো তাকে দেখলে পরকালের কথা, জাহান্নামের কথা, আল্লাহর ভয়ের কথা স্মরণ হয় কিনা। এই চারটা জিনিস দেখার পর বন্ধু নির্বাচন করবেন। আপনি যাকে বন্ধু বলতেছেন সে আমার আপনার বন্ধু নয়। যে বন্ধু আজান হয় খেলতে ডাকে, যে বন্ধু মাগরিব হয় নামাজের জন্য না ডেকে দুনিয়াবি চিন্তাধারা, দুনিয়াবি কাজকর্ম করার জন্য ডাকে, সে কখনোই আপনার বন্ধু হতে পারে না, কখনোই বন্ধু। এজন্য আল্লাহ তাআলা বলেছেন আমাদেরকে যে কাজটি করতে হবে তা হলো মুহসিন বান্দা হতে হবে। কি হতে হবে? মুহসিন। মুহসিন হবে সেই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ তাআলা আদেশ মতো জীবন যাপন করবে, সৎ ব্যক্তিদেরকে গ্রহণ করবে, অসৎ ব্যক্তিদেরকে ছেড়ে দিবে।
তারাই হবে মুহসিন। তারাই হবে কি? মুহসিন। আর মুহসিন বান্দাদের কয়েকটা গুণ আছে। তার প্রথম গুণ হলো, যখন সে আমল করে তখন সে নিখুঁত আমল করে, নির্ভেজাল আমল। আল্লাহ তাআলা তাকে যে আমলের ব্যাপারে, ইবাদতের ব্যাপারে ইন্সপায়ার করছেন, সেই ব্যাপারে সতর্ক থাকে। তাহলে যে আমল করবে সেই আমলটা হবে নিখুঁত। আর নিখুঁত আমল কি করে বুঝবেন? যে আমলের ভেতরে শিরিক থাকবে না, যে আমলের ভেতরে বিদআত থাকবে না। সম্মানিত প্রিয় উপস্থিতি, রাত বারোটা বেজে গেছে, যদিও আরো একটু আগে উঠতে পারলে হয়তো আরো বেশি কথা বলা যেত। যা হোক, তো শিরিক এটার একটু বিবরণ দিই যে শিরিক হলো এমন এক জিনিস, শিরিকের অনেক শাখা আছে, অনেক ভাগ আছে, কিন্তু আমরা গ্রাম অঞ্চলের মানুষ সবাই তো আর শিক্ষিত না, ঠিক কিনা বলেন? এই জন্য সহজ ভাষায় বলি, সহজ ভাষায় এটা কোট করেন, ব্রেনে সেভ করে নেন। আল্লাহ তাআলার আদেশের বাইরে যাবতীয় কাজ, যাবতীয় কর্ম, যাহা কিছু করা হবে সব হলো শিরক। সব কি? শিরক। আল্লাহ তাআলার আদেশ হলো সালাত আদায় করো, আমি সালাত আদায় করলাম না, এটা হলো শিরক। মানে আল্লাহর আদেশের বাইরে নামাজ না পড়া হচ্ছে শয়তানের ইবাদত। নামাজ না পড়া কার ইবাদত? শয়তানের। শয়তান চাই নামাজ পড়ো না, আল্লাহ চাই তুমি নামাজ আদায় করো। তাহলে আমি নামাজ আদায় করলে আল্লাহর ইবাদত করলাম, আনুগত্য করলাম, আর নামাজ না পড়লে শয়তানের আনুগত্য করলাম। তার মানে হলো আল্লাহর আদেশের বিপরীত কাজ করাই হলো শিরক। আর শিরকের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ বলেছেন অবশ্যই কেউ যদি শিরিক করে তাহলে আমি তাকে জাহান্নামে দিবই। ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার উপর থেকে জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ। তাহলে যে নামাজ পড়ে সে শিরিক মুক্ত, আর যে নামাজ পড়ে না সে শিরিক যুক্ত। যে ব্যক্তি সত্য বলে সে শিরিক মুক্ত, যে ব্যক্তি সত্য বলে না সে শিরিক যুক্ত। যে ব্যক্তি সিয়াম রাখে, রোজা পালন করে, সে শিরিক মুক্ত, আর যে করে না সে শিরিক যুক্ত। তার মানে হলো আল্লাহ যা আদেশ করে নাই তার বিপরীত সব কাজ করাই হচ্ছে শিরিক। সব কাজ করা শিরক। তবে শিরককে একবার বলতে বোঝানো হয় সরাসরি মূর্তি পূজা করা, মাটি দিয়ে মূর্তি বানায় তাকে পূজা করা। তাছাড়া সবগুলো শিরক। সবগুলো কি শিরক?
দুই নাম্বার বিদআত। বিদআত কি করে বুঝবেন? সহজ ভাষায় বুঝেন, সহজ, একদম সহজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজ করেননি, করার জন্য অনুমোদন দেননি, মনোসংকল্পিত জ্ঞাপন করেননি, এর যা কিছু করা হবে সব বিদআত, সবগুলো কি বিদআত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেননি, যা বলেননি, করার জন্য আদেশ দেননি, এমনি মনোসংকল্পিত মানে মনে মনে যেটাকে বলা হয় আদেশ প্রদান বা মেনে নেওয়া, এর কোনো কিছুই করেননি, সবগুলো কি হলো? বিদআত। তাহলে নিখুঁত আমল বলতে বোঝানো হয় শিরিক এবং বেদাত পরিহার, শিরিক এবং বেদাত পরিহার, তাহলে সে মুহসিন হবে। কি হবে? মুহসিন। দুই নাম্বার, মানুষকে মানুষের উপকার করা, তারিফুন নাস আনফাউহুমুন নাস, মানুষের কল্যাণে মানুষের উপকারে নিজের জীবন ব্যবহৃত করা। আপনি মানুষের কল্যাণ করবেন, খারাপ কিছু করবেন না, তাহলে হবেন মুহসিন। তাহলে কি হবে? মুহসিন। রাতের আধারে কারো জমি থেকে ফসল কেটে ফেলা কি মুহসিন বান্দার কাজ? রাতের গভীরে কারো বাসা থেকে গরু চুরি করে নিয়ে আসা, কোনো জিনিস চুরি করে নিয়ে আসা কি মুহসিন বান্দার কাজ? অথবা কোনো ব্যক্তিকে রাতের আধারে এসে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে মেরে ফেলা কি মুহসিন বান্দার কাজ? কখনো। তাই মানুষের উপকার করার জন্য যাবেন, এক টাকা হলেও উপকার করবেন। তিন নাম্বার, মুহসিন বান্দা হওয়ার জন্য আপনি যা কিছু করবেন এইটা মনে রাখতে হবে আল্লাহ দেখতেছেন। কে দেখতেছেন? আল্লাহ দেখতেছেন। যা কিছু করেন, নামাজ পড়েন, দেখছেন কে? আল্লাহ। দান করেন, দেখছেন কে? আল্লাহ। সাদাকা করেন, দেখছেন কে? যা কিছু করেন সবকিছু দেখেন কে? আল্লাহ তাআলা। আচ্ছা, আপনাদেরকে আমি একটা ঘটনা সুন্দর করে বলবো যে মানুষের মৃত্যুর আগে কয়জন ফেরেশতা আসে এবং তাদের কার্যাবলী কি। তার আগে একটু আপনাদেরকে কষ্ট দেব, তা হলো যে এখানে যারা আমরা উপস্থিত হয়েছি, ভেতরে ওই পারে যে মা বোনেরা আছেন এবং আপনারা আমরা আছি, আচ্ছা বলেন তো, আপনারা আপনাদের বাবাদেরকে ভালোবাসেন না বাসেন না? বাসলে হাত একটু উঁচু করেন তো, একটু উঁচু করেন, আল্লাহকে দেখেন যে আমরা আমাদের পিতাকে ভালোবাসি। আচ্ছা, আপনাদের মায়েদেরকে কে কে ভালোবাসেন হাত তুলেন তো। খামাখা তুলিয়ে না, আবার মিথ্যে মিথ্যে বলিয়ে না যে হুজুর বলছে হাত না তুললে তো আমারে পাগল বলবে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, হাত নামান। আচ্ছা, দাদাদের কে কে ভালোবাসেন? দাদা যাদের আছে এবং চলে গেছে, দাদা যাদের চলে গেছে এবং আছে, সব মিলিয়ে ভালোবাসেন কারা কারা একটু হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ, হাত নামান। আমি এখানে কতজনের পিতা মাতা বেঁচে আছে একটু হাত তোলেন তো।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। হাত নামান। কাদের কাদের মারা গেছে এগুলো হাত তুলেন তো। আল্লাহুম্মা গফির লাহু দাখালাল জান্নাহ। হাত নামান। এখন ঘটনা হচ্ছে যে আপনারা আপনাদের পিতামাতাদের ভালোবাসেন, দাদাদের ভালোবাসেন, আমিও ভালোবাসি আমার পিতামাতাকে, আমার দাদা দাদিদের সবাইকে ভালোবাসি। তো যদি ভালোবেসে থাকেন তাহলে তারা জাহান্নাম থেকে মুক্তি পাক, এটা চায় কি চায় না? আমাদের মায়েরা হোক জান্নাতে যাওয়ার ঠিকানা, টিকিট, এটা চাই কি চায় না বলেন? যদি চান তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বাণী হলো এবং কোরআনুল কারীম সেই জিনিসটা ইনস্ট্রাকশন দিয়েছে, যদি কোনো সন্তান তার পিতামাতাকে জাহান্নাম থেকে, কবরের আযাব থেকে নিশ্চিতভাবে বাঁচাতে চায়, তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জ্বলন্ত আগুনে পানি ঢেলে দিলে যেমন সেই আগুন নিভে যায়, ঠিক তেমনি পিতামাতার জন্য যদি কেউ দান করে তাহলে যার পিতামাতা মারা গিয়েছেন সেই কবরের আযাবগুলোকে আল্লাহ তাআলা সেভাবেই বন্ধ করে দেন। কারণ সুবহানাল্লাহ, দানের পাওয়ার আল্লাহ বুঝিয়েছেন। পৃথিবীর কোনো কিছুতেই কবরের আযাবকে রহিত করতে পারে সূরা মুলক ছাড়া আর এরকম কোনো বর্ণনা পাওয়া যায় না। এক, কোন ব্যক্তি যদি জাহান্নাম থেকে বাঁচতে চায় তাহলে প্রতিদিন সে সূরা মুলুক পড়বে রাত্রে। আর দুই নাম্বার হচ্ছে যদি তার পিতামাতা মারা যায় তাহলে তাদের জন্য দান সাদাকা করবে। দান করলে কবর আযাব বন্ধ করে দেওয়া হয়। তো আমাদের পিতামাতার কবর আযাব বন্ধ হোক, আমরা কে কে চাই একটু হাত তুলেন? কে কে চাই একটু হাত তুলেন? দয়া করে একটু হাত তুলেন। আমরা সবাই তো চাই যে আমরা পিতামাতার কবর আযাব থেকে মুক্তি পাক, চাই কি চাই?
وجاءت سكرة الموت بالحق। মৃত্যুর মৃত্যুর যন্ত্রণা আসবে। আল্লাহর বান্দা শুনুন, মানুষ যখন মৃত্যুবরণ করে তার আগে ছয়জন ফেরেশতা তার সাথে মোলাকাতের জন্য আসে। প্রথম ফেরেশতা।